হলো মনে লাইভ করছিস নাকি? এইদিকে কেন? এইদিকে ঘুরে।
এই মাসে আর লাস্টে একটা আছে।
তেল লাগবে আর? একটুও লাগবে না এই মাসে?
এটা এই মাসে আর একটা আছে।
হুম, চালিয়ে যাও, পরে নেবো তো।
না, আমার টুলটা বার করে দাও তো, আমি বাইরে ভিতরে বসতে পারবো না।
হুম। হ্যাঁ,
কিন্তু হাওয়া লাগছে না ঠিক। রাখো মধ্যে রাখো, কিন্তু হাওয়া লাগছে
ফ্যানটা একটু ঘুরিয়ে দেবো কি বল?
না।
হ্যাঁ, এই ফ্যানটা ঘুরিয়ে দেবো?
না, একটু দাও।
আসছে হাওয়া?
না, মাঝে মাঝে আসছে।
আসছে না।
ঠিক আছে, না আসে ছেড়ে দাও। বলো, তোমার রিয়া কেমন আছে? স্বপ্না সাঁতরা, তোমার রিয়া, আমার রিয়া ভালো আছে, আমার রিয়া ভালো আছে। আপনি হ্যালো, কেমন আছেন? ভালো আছি, হ্যাঁ ভালো আছি। আমাকে রান্না করা শেখাবেন? হ্যাঁ চলে আসো, রান্না করা শেখাবো। আমার রিয়া ভালো আছে, আমার রিয়া এখনো আসেনি, আসবে। খাচ্ছে না, না খাচ্ছে না, ও তো এখন খায় না। তোমাদের খাওয়া হয়ে গেছে? এই যে আমি খাচ্ছি, চলে আসো। কোন জেলায় বাড়ি? ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলায়। স্বপন সাঁতরা, আমার পশ্চিমবাংলায় বাড়ি। তোমার কোথায় বাড়ি বলো? হাই বৌদি। রিয়া মানে কি বলুন তো? জানি না, আমার এক বন্ধু আছে রিয়া, একটু পরেই আসবে, আমি ওকেই বুঝলাম। আমি বুঝিনি, আমি ভাবলাম আমার ওই রিয়ার কথা বলছো। একটু পরেই চলে আসবে রিয়া, বুঝতে পারবে। আমি বুঝতে পারিনি তুমি কি রিয়ার কথা বললাম। বাংলাদেশে পাবনা জেলায় বাড়ি। ও অনেক দূর থেকে দেখছো। কেমন গরম বলো? সীমা খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? রিয়া না বিয়া? ও বিয়া, সরি। খুব গরম, এখানেও খুব গরম, দেখবে দেখো ওয়েদার দেখেছো কত রোদ্দুর, কত রোদ্দুর দেখেছো? খানবাবু কোথায় গেছে? তোমার বিয়া মানে বুঝি না, বুঝি না, আমি এসব ভাষা বুঝি না গো। সীমা খাওয়া হয়ে গেছে? সবুজ সীমা খাওয়া হয়ে গেছে?
এই তো চলে আসলাম জান, চলে এসো। ফালতু কমেন্ট করার জন্য এখানে থাকবে না, ঠিক আছে? রিপোর্ট মারবো, চ্যানেল ব্লক করে দেবো। ছ্যাবলাগিরি এখানে করবে না, ঠিক আছে? মা বোন নাই ঘরে, মা বোন নাই, জন্ম ঠিক নাই না? ঠিক বলেছেন না, অফিসে আছি। ও উল্টো পাল্টা কমেন্ট করলে গাল খাবি, ঠিক আছে? রিয়া খাবে আসো, খানবাবু খাবে আসুন, খানবাবু খাবে আসুন। এই হারামখোরগুলো কোথার থেকে জোটে কি জানি, এদের ঘরে মনে হয় মা বোন নেই, বুঝেছো? এরা জানোয়ারের থেকে জন্ম নিয়েছে। এর মা বোন মায়ের জন্ম দেয় না, গরু ছাগলের থেকে জন্ম এদের। আপনার ছেলে মেয়ে কয়টা? একটা দাদা, একটা ছেলে, আড়াই বছরের একটা ছেলে। এগুলো জন্মের ঠিক নেই। একদম ঠিক বলেছো খানবাবু, একদম ঠিক বলেছ। এদের জন্মের ঠিক থাকে না, এই জন্য এরা এইসব কমেন্ট করে না। সবুজ ভাই বলো, এদের ঘরে মা বোন না? এরা তো মা আছে। খানবাবু খাওয়া হয়ে গেছে? মনে হচ্ছে যেন খারাপ কিছু লাইভে দেখাচ্ছি যে খারাপ খারাপ কমেন্ট করবে। আমি স্বামী কি করে? আমার স্বামী, আমার স্বামী কাজ করে, জব করে, স্কুল টিচার। আজকে এত দেরি কেন? আজকে পূর্ণিমা না, মানে ভাত খাইনি, আজকে ভাত খাবো না, ওই জন্য এত দেরি। তোমার হলো? তোমার হলো খানবাবু? খুব ভালো। খাওয়া হয়ে গেছে সবুজ ভাই? গাল যদি না খেতে চাস তো এখান থেকে ভাগ, এমন গাল দেবো না জন্ম উদ্ধার হয়ে যাবে। আর যারা লাইভ দেখছো আমার ভালো বন্ধুরা, তারা প্লিজ খারাপ মাইন্ড করবেন আমার কথায়। না এখনো খাইনি। সবুজ ভাই তুমি কি কোনো সরকারি জব করো না প্রাইভেট কোম্পানিতে? তবে আমার লাইভে প্রথম, তোমাকে অনেক thank you.
রিয়া চুপ কেন? রিয়া চুপ কেন? তুমি কি খাচ্ছ গো, আমাকে দিবা না? হ্যাঁ দেবো, চলে আসো। আব্দুল ভাই চলে আসো, দেবো, কেন দেবো না? পরোটা আর পটলের তরকারি খাচ্ছে দেখো, দেবো, চলে আসো। তরকারিটা একটু নুন হয়ে গেছে তবে। চলে আসো। রিয়া চুপ কেন? আমি প্রাইভেট কোম্পানিতে জব করি ব্যাংকে। ও তাও তো ভালো, তাও ভালো ভাই। সবুজ ভাই বাড়িতে কে আছে? শাদি হয়ে গেছে? আমাদের বন্ধু হবে? রিয়া মানুষ আসলে, রিয়া মানুষ আসলে আয়। রিয়া এসেছিল, রিয়া এসেছিল, চলে গেল। সবুজ ভাই বাড়িতে কে আছে? না পড়াশোনা করি। ওয়াও, পড়াশোনা করো, জবও করো, ভালো জিনিস। রিয়া খাবে আসো। খানবাবুকে ডাকলাম, এলো না। আজকে আমার লাইভে দুটো ছাবাল আছে, মানে ফালতু। বাবা সবাই বেঁচে আছে, ভালো, সবাই বেঁচে থাকুক, সবাইকে নিয়ে সুখের জীবন কাটাও। আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে আর চার পাঁচ বছর হয়ে গেছে। আমার শরীরটা ভালো নেই। কি হলো রিয়া? কি হলো, শরীর ভালো নেই? আমি নুন বেশি খেতে পারি না। আমার নামটা কি আর নামটা কি আপনার আপু? আমার নাম মাহি। কি হয়েছে কলিজা? কলিজা তোমায় জিজ্ঞাসা করছে কি হয়েছে। মাহি সরকার, মাহি সরকার, বুঝতে পেরেছো? জানো সবুজ ভাই, খানবাবু, রিয়া, আজকে লাইভে দুটো ছাগল এসেছে, ঠিক আছে? ফালতু ফালতু কমেন্ট করেছে। এরকম জানোয়ার আমি জীবনে দেখিনি। আমি কি ক্ষতি করেছি কার কি জানি? আমি তো কোনো খারাপ কমেন্ট করিনি, খারাপ কথা বলছি না। এদের হচ্ছে কি জানোয়ার এরা, একটা ভালো কমেন্ট করেনি। Thank you, thank you সবুজ ভাই। সবুজ ভাই কিসে কি নিয়ে পড়ছো বলো?
মাহি অনেক সুন্দর নাম, আমার হাজব্যান্ডের দেওয়া নামটা, আমার হাজব্যান্ডের দেওয়া। রিয়া আর খানবাবু, সবুজ ভাই, পলিটিক্স সায়েন্স, ও ভালো। বলছি তোমাদের যদি মনে থাকে আমি পাঁচটা থেকে একটা লাইভ করব আজকে, পাঁচটা পর থেকে, মানে আমার যেতে যতক্ষণ সময় লাগবে, ঠিক আছে? আমি আজকে এখানে একটা বড় মন্দিরে যাব, একটু জ্বর হয়েছে আর মাথা ব্যথা করছে। রিয়া শোনো, যদি পারো, যদি সময় ভালো থাকে, সবুজ ভাই তুমিও শোনো, আমি এখানে একটা বড় মন্দিরে যাব, বিশাল বড় মন্দির, ঠিক আছে? তো ওখানে আমি লাইভ করে তোমাদের দেখাবো মন্দিরটা, মানে এখানে নতুন হয়েছে এই দু বছর, খুব ভালো, খুব ভালো, বিশাল বড় মন্দির। মানে ওই মন্দিরটা গিয়ে আমি লাইভ করবো আজকে। যদি খানবাবু বা রিয়া তোমরা মনে থাকে তোমাদের, তাহলে লাইভে জয়েন্ট হো, দেখবে মন্দিরটা কত সুন্দর আর মানে মন ভরে যাবে। আমার চোখে কিছু পড়লো, বুঝেছো? মন ভরে যাবে রিয়া। যদি কোনোদিন আমাদের বাড়িতে আসো, খানবাবু যদি কোনোদিন আমাদের বাড়িতে আসো, তাহলে আমি মন্দিরটা তোমাদেরকে নিয়ে যাব। আমি অনেকবার গেছি, তো নিয়ে যাব। বাবু ভাই হাই হ্যালো বলো, খাবে আসো। আজকে রিয়া তাড়াতাড়ি, আমি লেট। আজকে রিয়া তাড়াতাড়ি, আমি লেট। ওষুধ নিয়ে যাব নাকি? এছাড়া কি চুপ করেছিল? মন্দিরটার নাম কি? মন্দিরটার নাম শিব শক্তি ধাম, শিব শক্তি ধাম, বিশাল বড় মন্দির। আর সবচেয়ে মন্দিরটা এসো অভি, মন্দিরটা এত লাইটিং দেয় রাত্রেবেলা, আমি রাত্রেবেলা হয়তো থাকতে পারবো না, তবুও দেখাবো যদি থাকি, যতক্ষণ থাকবো। অভি তোমাকেও বলছি, পাঁচটা দশ পনেরোর পর থেকে একটা লাইভ করবো আজকে স্পেশাল মন্দিরে, একটা মন্দিরে। তো আমাদের বাড়ির থেকে কিছুটা মানে এগিয়ে দুর্গাপুরের দিকে। তো ওই মন্দিরটা এত বড়, এত সুন্দর, মানে তোমরা চিন্তা করতে পারবে না যে এত সুন্দর মন্দির ওয়েস্ট বেঙ্গলে আছে। হ্যাঁ মায়াপুরে আছে, একবার ভারতে গিয়েছিলাম কিন্তু বেশি সময় পাইনি। ও আবার এসো সবুজ ভাই, কোনোদিন কলকাতায় এলে বলো।
কোনোদিন কলকাতায় এলে রিয়া জ্বর হয়েছে, ওষুধ খেয়ে নাও, দেখবে আসো মাহি। যাবো, কিন্তু গেলে তোমারই তো আবার বেশি অসুবিধা, বেশি নাকি জ্বর। রিয়া ওষুধ খেয়ে নাও, কম থাকতে থাকতে ক্যালপল ছশো পঞ্চাশ খেয়ে নাও, দেখবে জ্বরটা বাড়তে দেবে না। যদি না বাড়িতে থাকে তাহলে কাউকে দিয়ে আনিয়ে নাও, আশপাশে কাউকে দিয়ে আনিয়ে নাও, নাহলে হাজব্যান্ডকে বলো। কলকাতায় যাব সামনের মাসে। ওয়াও, ঠিক আছে, চেষ্টা করব। আমার বাড়ি কলকাতায় না বন্ধু, আমার বাড়ি আসানসোল, মানে ওয়েস্ট বেঙ্গলে আসানসোল। ছশো পঞ্চাশ না আটশো পঞ্চাশ নিতে পারে। তার পাগল, আটশো পঞ্চাশ কেন নিতে হবে? ছশো পঞ্চাশ নিলে ওর মাথার যন্ত্রণাটাও ছাড়বে আর জ্বরটাও নামবে। ছশো পঞ্চাশ নয়, রিয়া, আটশো পঞ্চাশ নয়, ছশো পঞ্চাশ নেবে। এ জানে না পাগলা, ছশো পঞ্চাশ নেবে। সবুজ ভাই খাবে কখন? সবুজ ভাই খাবে কখন? সবুজ ভাই ওষুধ খেয়েছি। ও খাবার খেয়েছো? হাই বৌদি, কেমন আছো? ভালো, তুমি কেমন আছো বলো? খাওয়া হয়েছে? আমার চোখে না কিছু পড়লো জানো? বলো। কিছু জানোয়ার আছে জানো সফি, সাফিরুল সাফ চারটার সময়, ও চারটার সময় খাবে। আমি ভালো আছি। এক একটা না লাইভে এক একটা জানোয়ার আছে, মানে জন্মটা বাবা মা দেয় কিনা বুঝি না। না খান বাবু, এরা এত ফালতু ফালতু কথা বলে, এত ফালতু ফালতু এস এম এস করে, এরা ভালো কিছু দেখতেই জানে না, দেখেই না জীবনে। মানে এদের জন্মটা না ঠিক আছে, তুমি তো বললে জন্মটা না ঠিক আছে, না এদের কিছু আছে, এরা লাইভে আসে এই জন্য। এইগুলো রিপোর্ট মারো। আমি রিপোর্ট মারছি তো, রিপোর্ট মারছি। একদম ফালতু জানোয়ার সব। এই একজন গেল, আর এই জান্নাতটা আছে, জান্নাত নয়, যাবেও জান্নাতে। সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you ভাই, সবুজ ভাই thank you. তুমি আমার পরিবারে এলে অনেক ভালো, অনেক ভালো লাগলো। তুমি যে আমার পরিবারে এসে জয়েন্ট হয়েছো, মানে কি বলবো, তুমি পড়ো না কেন কিছু বলতে হবে না, আমি পড়ছি না।
এই দেখো সবুজ ভাই এসেছে আজকে নতুন। হ্যালো, অনেক গুড হ্যালো, বলো কেমন আছো? বৌদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া, বুঝেছো? India, West Bengal. আর এক মানে এই সবুজ ভাই এসেছে, সবুজ কিন্তু নতুন, আজকে ফার্স্ট টাইম, কিন্তু কি দারুণ কথা বলছে, খুব ভালো লাগছে কথা বলে। আর খানবাবু সো মানে অভিজিৎ, রিয়া, এরা এরা তো আমরা আমরা সবাই সবাইকে চিনি, বুঝতে পারি, কিন্তু এক একজন এমন আসে না, মানে বোঝা যায় না এরা কি। ওকে বৌদি, সীমা দাস, ওকে বৌদি কেন? গুড। অসীম, খাওয়া হয়ে গেছে? অভিজিৎ, আমাদের বাইরে দেখো কতটা রোদ্দুর, দেখেছো? বাইরেটা দেখেছো কত রোদ্দুর? হাই মাহি বৌদি ভালো আছো? বাবা বাবারে। ওকে বৌদি, ওকে বৌদি কেন? ওকে বৌদি কেন? ভালো আছি। আজকে অভিজিৎ আমি একটা মন্দিরে যাব, West Bengal address Asansol, Asansol proper Asansol, Asansol station. আমি বাংলাদেশ থেকে বলছি। আমি জানি ভাই তুমি বাংলাদেশ থেকে বলছো। রিয়া কোথায় গেলে গো? রিয়ার শরীরটা ভালো নেই, হয়তো শোবে। আরে thank you Saiful, Saiful M D Saiful. হ্যাঁ বলো সাইফুল, খাওয়া হয়ে গেছে? জানি তুমি ছোট না বড় আমি জানি না, তবু আমি নাম ধরেই ডাকছি। আমি তো দেখ দেখতে পাচ্ছি না গরম, তুমি দেখতে পাচ্ছ না গরম? বাবা প্রচণ্ড গরম। আমার ছেলে ঘুমাচ্ছে, আমাকে ওই জন্য বাইরে বসতে হয়েছে, পাখার হাওয়াও নাই এখানে। আমার বাড়ি ইন্ডিয়া, কৃষ্ণ কৃষ্ণাগড়, কিষান। এটা কোন জেলা বন্ধু? নামটা শুনেছি কিন্তু ঠিক বুঝতে পারছি না কোথায়। সবুজ ভাই আমি বাংলাদেশে যাব, আমার একটা বন্ধু আছে, দেখো খান বাবু, তোমাদের বাংলাদেশেরই অনেক পুরানো বন্ধু খান। আমি বলছি খানবাবু আছো? এমডি রকি খান, ঠিক আছে। ও মাহিরিয়া দেখতে চলে এসো ওদের বাড়ি। হ্যাঁ যাবো, আজ তো তোমাদের এখানে বরফ পড়ছে গো। হ্যাঁ তাই তো। বৌদির কথাগুলো অনেক সুন্দর, thank you সবুজ ভাই। আর শফিক সাইফুল, আমার এক বাংলাদেশে দেখো পুরানো বন্ধু আছে, তোমরা জিজ্ঞাসা করো, এমডি এমডি রকি খান, আপনি খুব ভালো একটা মনের মানুষ, thank you বৌদি। এই তো আছে, এই দেখো রকি, কৃষ্ণনগর, ওয়াও কৃষ্ণনগর, নদিয়া, নদিয়া।
তুমি কৃষ্ণনগর থেকে বলছো, তুমি হিন্দু? ও, আবার জানোয়ারটা এসেছে। ইয়েস। ও, তোমাদের দিকে অনেকে ইউটিউবার আছে বলো, অনেক। আর এর দিকে মায়াপুর, নবদ্বীপ, কৃষ্ণনগর, হ্যাঁ বুঝতে পেরেছি, কদিন আগে গেছিলাম তো আমি, মার্চের ছ তারিখে গেছিলাম। বলো। এম খানবাবু জিজ্ঞাসা করো ওনাদের বাড়ি কোথায়। সবুজ ভাই আছে আর সাইফুল আছে, জিজ্ঞাসা করো তো ওদের বাড়ি কোথায় বাংলাদেশে, তোমার কাছাকাছি কিনা জিজ্ঞাসা করো, তাহলে গেলে একসাথে দেখা হবে। খানবাবু জিজ্ঞাসা করো। এই দেখো সবুজ ভাই আছে আর সাইফুল আছে, সব বাংলাদেশ থেকেই দেখছে কিন্তু। আর সবুজ ভাই, সাফিকুল, রকি খান হচ্ছে আমার পুরানো ফ্রেন্ড। আমাদের যদি আপনার বাড়িতে কে কে আছে বৌদি? আমার বাড়িতে আপু তুমি কি কখন কালী পুজো নেচেছো? হ্যাঁ নেচেছি প্রচুর। আমার জেলা পাবনা, আতাইকুলা ইউনি। পাবনা কোথায়? পাবনা কোথায়? হ্যাঁ আমি নেচেছি অনেক, একটা টাইম নেচেছি যখন আরও একটু রোগা ছিলাম, আরে একটু নয় অনেক রোগা ছিলাম। এখন পারি না, এখন তো মোটা হয়ে গেছি। আমার বাড়িতে আমার ছেলে, আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমার ভাসুর আছে। সবুজ ভাই তোমাকে কিছু রকি জিজ্ঞাসা করলো, আমার খানবাবু কিছু জিজ্ঞাসা করেছে, উত্তর দাও। রিয়া তোমার শরীরটা কি খুব খারাপ লাগছে রিয়া? পাবনা সব থেকে বড় মানসিক হাসপাতাল আছে। ও, আমার বাড়ি কেউ জিজ্ঞাসা করে না, আমি জানি তো তোমার বাড়ি কোথায়। আমার বাড়ির থেকে বারো কিমি। ও, তোমার বা তোমার বাড়ির ওইখানে ওই মিতু ব্লগার আছে বলো, কৃষ্ণনগর নদিয়া মিতু ব্লগার আছে না? আপু একটু স্বাস্থ্য না হলে ভালো লাগে দেখতে। না এখন একটু ঠিক আছি। রিয়া যদি খুব মাথার যন্ত্রণা করে তাহলে আদা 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 থেতো করে জলের মধ্যে ফোটাও অনেকক্ষণ ফুটিয়ে, আর একটু চা দিয়ে খাও, একটু হালকা চিনি দিয়ে, দেখবে গরম গরম খাও, মাথা ব্যথা কমবে আর গায়ে ব্যথাও কমবে। রাইট। হ্যাঁ ওদের অনেক সাবস্ক্রাইবার আছে দেখেছি, ছাপ্পান্ন লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। এরকম আছে এই ভাব ভাবে দেখতে ভালো লাগছে না। সবুজ ভাই আমি আগে অনেক রোগা ছিলাম, আমার যদি আগের ছবি দেখো না, দাঁড়াও দেখাচ্ছি আমার আগের ছবি দেখাচ্ছি।
দেখো আমি দু মিনিট পরে আসছি। খানবাবু দেখে যাও, খানবাবু একটা জিনিস দেখে যাও, আমার আগের ছবি দেখে যাও যদি চিনতে পারো এটা আমি কিনা বলবে। সবুজ ভাই দেখো, খানবাবু একবার ওয়েট করো, দেখে যাও। এই দেখো, দাঁড়াও, এই দেখো, দেখেছো? এইটা আমি, এ দেখো, দেখতে পাচ্ছ? কেউ দেখতে পাচ্ছ? এইটা হচ্ছে আমি। আমি কি ওষুধ নিয়ে যাব? খানবাবু দেখলে? খানবাবু দেখলে? জি শাড়িতেই নারী। হ্যাঁ, আগের চাইতে এখন অনেক মোটা হয়ে গে হয়েছো। দেখো দেখো, দেখেছো রিয়া, দেখেছো আমার আগে মাহির বোন না কি না? আগে অনেক রোগা ছিল। এটা আমি, এটা আমি, বুঝেছো? বাহ খুব সুন্দর, thank you. তুমি কি করে জানলে মাহির আগে অনেক রোগা ছিল ছবিটা দেখে? এ কি করে জানলে? মেয়েদের শাড়ি পরলে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, মেয়েদের শাড়ি পরলে অনেক সুন্দর লাগে। তবে আজকে মেলায় মানে মন্দিরে যাব কিন্তু শাড়ি পরেই বন্ধু। সবুজ ভাই, মেলায় যাব শাড়ি পরে। দাঁড়াও এটা রেখে আসি, এটা রেখে আসি। আমার আগের ফটো এখানে তেমন কিছু নেই, এই একটাই আমি নিয়ে এসেছিলাম, নালে তোমাদের দেখাতাম আমার আগের ছবি। কোনোদিন যদি মানে জোগাড় করতে পারি আগের ছবি, তাহলে তোমাদেরকে দেখাবো। ওকে, এটা রেখে আসি। বিউটিফুল, thank you, আসছি।
কাদের পাগলি চিনতে পারছি না, তোমাকে চিনতে হবে না। সবুজ ভাই, আমি লাইভটা কেটে একবার আসছি। অনেক, আমি লাইভটা কেটে একবার আসছি। দেশের যে অবস্থা, মনে হয় বিয়ের জন্য ভালো মেয়ে পাবো না, সবাই রিলেশন করে, আমি শুধু দেখি। বৌদি দাদার আগের ছবি না, আগের ছবি নেই এটা বলছো? হ্যাঁ, দাদার আগের ছবি আছে। দাদা আগে আরো সুন্দর দেখতে ছিল। দাদা এখনের থেকে দাদা আগে আরো বেশি সুন্দর দেখতে ছিল। আর দাদা আরো ছোটবেলা দাদাকে চিনতে পারবে না। দাদা ছোটবেলার ছবি দেখলে এই দাদাকে চিনতে পারবে না, দাদা আমার মতোই রোগা ছিল। সবুজ ভাই, তোমাকে একটা কথা বলি, আমি লাইভটা কেটে এক্ষুনি আসছি। সম্রাট, তোমাকেও বলছি, আমি লাইভটা কেটে এক্ষুনি আসছি। অনেক, রিয়া, অভিজিৎ, খানবাবু আবার জয়েন্ট হবে, রিয়া জয়েন্ট হয়েও, অভিজিৎ জয়েন্ট হয়েও, ঠিক আছে? আমি কেটে এক্ষুনি আসছি, ওকে। দাদা মালটা তো ভালোই থাকবে, কারণ সে সে তো দাদা নাকি।